রাস্তা দিয়া যায় যায় আর দুই একজন সামনের জমিদারের থেকে আসতেছে একজন সামনের দিকে যেইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে বৃক্ষ আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু বৃক্ষ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিঁড়া কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সহায় কি কইরা তার স্ত্রীর গায়ে বৃক্ষের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা কইরা একত্র করে বৃদ্ধের কালে বসায়ন বৃদ্ধ কিচ্ছু বলে না শুধু উপরের দিকে তাকে দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া মল্লা তারা হলো অয়ো ওয়াল্লা তোকে তার চোখে দেখা যায় না তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় রে জমিদার চলে আসে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে এক বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রেসে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে না যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো চপ্পড় দিয়ে খেল করছে জান নিছে জান